রাধে রাধে ভক্ত বন্ধুরা, back to my channel Balgopal ওয়ানে তোমাদের সবাইকে স্বাগত থাকলো। তো আমার গোপালের সেবা তোমাদের সাথে শেয়ার করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো চলো আজকে শুরু করি আমার এই গোপালের কি কি সেবা আমি গোপালকে দিয়ে থাকি। তো আমার গোপালকে স্নান করাবো, যেখানে স্নান করাই ঠাকুরের স্থান থেকে তুলে এনে অন্য জায়গায় স্নান করাই গোপালকে। তো গোপালকে বসিয়েছি, গোপালকে যখন স্নান করাই তখন ওর শরীর থেকে জুয়েলারি বলো, যা ড্রেস বলো, কানে হাতে মানে একটু সব কিছু ওর কাছ থেকে ওটা সরিয়ে নিয়ে আলাদা জায়গায় রাখি। তারপর যখন স্নান করানোর পরে ওকে তারপরে ওর ড্রেস বলো, জুয়েলারি সব কিছু পরিয়ে দিই। তো আমার এই আজকের যে কথাটা আমি বলবো বন্ধুরা, আমার এই ছোট্ট ঠাকুর ঘরটাকে আমি নিজের স্বর্গ বলে মনে করি। তো আমার সেই রকম পজিশান নেই যে বড় মানে একটা রুম এর মতো করে ঠাকুর মানে সেরকম রাখবো, সেই পজিশানটা নেই। সেই জন্য আমার ছোট্ট ঠাকুর ঘর, তো ওকেই ওই ছোট্ট ঠাকুর ঘরটাকে আমার নিজের স্বর্গ বলে মনে করি। তো এইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চাইছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো আমার গোপালের স্নান করাচ্ছি। কিভাবে আমার গোপালকে স্নান করাই, গঙ্গা জল প্রত্যেক দিন তোমরা আমার ভিডিও দেখেছো নিশ্চয়ই। তো মধু চন্দন এগুলো দিয়ে আমি স্নান করাই গোপালকে প্রায়, কিন্তু আমি পঞ্চমীতেও স্নানটা করাই গোপালকে। তো সময় যেদিন পাই না সে সেদিন আমি কি করি, গঙ্গা জল তুলসী পাতা ফুল দিয়েই স্নানটা করিয়ে দিই। তো দেখো বন্ধুরা, যদি মন তোমাদের খুবই শুদ্ধ পবিত্র থাকে না, তো শুধু প্লেন জলে গোপালকে স্নান করালেও গোপাল সন্তুষ্ট হয়। তো আমার গোপালের স্নান হয়ে গেল, গোপালকে এবার মুছে দিব, স্পঞ্জ করে দিব। দিয়ে স্পঞ্জ করে দিয়ে আমার গোপালের এখানে সিংহাসন বসছে। তো যেখানে স্নান করাই, ড্রেস পরানো হয়ে গেল আমার গোপালের। গোপালের ড্রেস পরিয়ে তার জুয়েলারি বলো এ বলো সব কিছুই পরিয়ে দিব তাকে। পরিয়ে দিয়ে সে যেখানে সে থাকে, যেখানে সব ঠাকুর থাকে ওখানেই ওকে রাখবো। তো ড্রেসটা পরানো হয়ে গেল। পরানো হয়ে যাওয়ার পরে তার যে জিনিসগুলো সে পরে, এত গরমেও প্রত্যেক দিন পরায় না, খুব এক আধ দিন যেদিন ওয়েদারটা একটু ভালো থাকে তো সেদিন আমি এরকম ড্রেস পরাই। তো অতিরিক্ত গরম পড়লে এরকম ড্রেস, হ্যাভি ড্রেস বলো, গয়না বলো, এগুলো আমি পরাই না।
এত সাবস্ক্রাইবার বন্ধুরা, কিন্তু শর্ট ভিডিও দেখে কিন্তু লং ভিডিও দেখে না। তো ওই জন্য বলছি লং ভিডিওটাও দেখো। তো লং ভিডিও গোপালের সবার আশীর্বাদ থাকবে। গোপালের পুজো হচ্ছে, তো সবাই একসাথে কমেন্ট করো বন্ধুরা যে রাধে রাধে বলে, তো জানবো যে সবাই তোমরা আমার ভিডিওটা দেখছো। তো সবাই কমেন্ট করে জানাও যে গোপালের আশীর্বাদ নাও, গোপালকে কমেন্ট করো রাধে রাধে বলে, সবাই গোপালের আশীর্বাদ নাও। রাধে রাধে ভক্ত বন্ধুরা। তো আমার গোপালের এখানে তো সাজুগুজু হয়ে গেল গোপালের। তো এবার গোপাল যেখানে ছিল সেখানেই চলে যাবে। তো নিয়ে চলে যাচ্ছি। এবার তার রেডি হয়ে গেছে পুরো ড্রেস বলো বাঁশি তার সব কিছুই তার রেডি হয়ে গেছে। এবার তাকে নিয়ে যাব সেখানে, যেখানে বসছিল সে সেখানে নিয়ে যাব। তো এবার বসে গেল, সবার সাথেই বসলো আমার গোপাল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার গোপালকে কিনেছিলাম আর কালী ঠাকুরকে কিনেছিলাম আর বজরংবলীকে কিনেছিলাম আর শিবলিঙ্গ, মনসা ঠাকুর এর দুজনকেও কিনেছিলাম। আর সব ঠাকুর কিন্তু আমাকে সবাই গিফট করেছে। তো সব এত গিফটের ঠাকুর, তো আমার এই ছোট্ট ঠাকুর ঘরটাতে সবাই আছে।